তুমি চুরি করেছ? না হুজুর, আমি শুধু কবিগুরুর নির্দেশ পালন করেছি। তার মানে? গতকাল মাঝরাতে একটা গান ভেসে এলো, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। ভাবলাম আমি বা বসে থাকি কেন, আমিও যাই, তাই বেরিয়ে পড়লাম হুজুর। তারপর উদাস মনে হাঁটছি হাঁটছি, হঠাৎ একটা বাড়ি থেকে আওয়াজ এলো, এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে। মনে হলো এ আমাকে ডাকছে। টুক করে ওই বাড়িতে ঢুকে পড়লাম। বলো কি, ঘরে ঢুকেই শুনলাম ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। বেশ আনন্দ পেলাম হুজুর, বুঝলাম আমাকে স্বাগত জানাচ্ছে। এদিক ওদিক তাকিয়ে কি করব কি করব ভাবছি, তখন শুনতে পেলাম, এবার উজাড় করে লও হে আমার যা কিছু সম্বল। রবীন্দ্রনাথের আদেশ তো আর অমান্য করা যায় না। সব মালপত্র এক জায়গায় জড়ো করে বেঁধে ফেললাম। সঙ্গে সঙ্গে কানে ভেসে এলো, আজ দক্ষিণ দুয়ার খোলা। পেছনের দরজা দিয়ে যখন বেরিয়ে পড়লাম তখন বেরসিক পুলিশ এসে আমাকে ধরলো। আমি কত বোঝাবার চেষ্টা করলাম আমি চুরি করিনি, কেবলমাত্র এই রবীন্দ্রনাথের নির্দেশ পালন করেছি। ওরা বোধহয় রবীন্দ্রনাথের নামই শোনেনি। কোমরে দড়ি বেঁধে সোজা আপনার কাছে নিয়ে এসেছে। ঠিক আছে ঠিক আছে, তোমাকে তিন বছরের কারাদণ্ড দিলাম। এ বিষয়ে তোমার রবীন্দ্রনাথ কিছু বলেছেন? এই পথে আমি যে গেছি বারে বার, ভুলিনি তো একদিনও। আচ্ছা, যখন জেলে থাকবে তখন তুমি রবীন্দ্রনাথকে কি বলবে? ভেঙে মোর গড়ের চাবি নিয়ে যাবি কে আমারে?